আয়তক্ষেত্রের পরিসীমা হয় টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। পরিসীমার সূত্র আমাদের ছোটবেলা থেকে মুখস্থ করে দেওয়া হয় যে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হয় আয়তক্ষেত্রের পরিসীমা। তো প্রথমে তো আমাদেরকে জানতে হবে যে পরিসীমা ব্যাপারটা কি, পরিসীমা জিনিসটা কি। পরিসীমা হচ্ছে বাউন্ডারির দৈর্ঘ্য, বা এক কথায় একটা আয়তক্ষেত্রাকার মাঠ আছে, তো যদি বলা হয় যে আয়তক্ষেত্রের মাঠটি বেড়া দিতে কত লম্বা দড়ি লাগবে, তাহলে কি চেয়েছে? আয়তক্ষেত্রটির পরিসীমা চেয়েছে। পরিসীমা বলতে বোঝায় যে সীমানা, অর্থাৎ বাউন্ডারিটির যেটা পরিমাপ, পরিসীমা অর্থাৎ সীমানার পরিমাপ, অর্থাৎ বাউন্ডারিটা কতটা, অর্থাৎ বেড়া দিলে যে চারিদিকে বেড়া যদি দিই তো বেড়া দিতে কত লম্বা দড়ি প্রয়োজন, সেটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্রের পরিসীমা। তো আমাদেরকে আয়তক্ষেত্রের পরিসীমা যদি বের করতে হয় তাহলে এই যে আয়তক্ষেত্রটা এ বি, এ বির দৈর্ঘ্যটা যদি পনেরো মিটার হয় আর প্রস্থ যদি পাঁচ মিটার হয় তাহলে আমাদের পরিসীমা কত হবে? প্রথমত এ থেকে বি অবধি পরিমাপ করবো, অর্থাৎ পনেরো, তারপরে বি থেকে সি অবধি পরিমাপ করলাম, সেটা হচ্ছে পাঁচ, তারপরে আবার সি থেকে ডি অবধি পরিমাপ করবো। এবার আয়তক্ষেত্রের তো বিপরীত বাহু সমান, তাহলে এটা পনেরো হলে এটাও পনেরো, আর সর্বশেষ ডি থেকে এ অবধি পরিমাপ করবো, ডি এ এটা আবার কি বিসির সাথে সমান হবে, সেটা হবে পাঁচ। তাহলে এই সব কটাকে যোগ করলেই হয়ে যাবে আয়তক্ষেত্রের পরিসীমা বের হয়ে যাবে। এবং আয়তক্ষেত্রের পরিসীমার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই দৈর্ঘ্যটা পনেরো দৈর্ঘ্য ছিল, তো দৈর্ঘ্য কিন্তু দুবার যোগ করলাম, এবং প্রস্থ পাঁচ ছিল সেটাও দুবার যোগ করেছি। এই যে দৈর্ঘ্য দৈর্ঘ্য দুবার যোগ আর প্রস্থ প্রস্থ দুবার যোগ, এক কথায় দুবার দৈর্ঘ্য যোগ, তার সাথে যোগ হচ্ছে দুবার প্রস্থ। এবার আমি যদি দুইটা কমন নিয়ে নিই তাহলে কি হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এই জন্য আমাদের আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ।